কোনো কিছু খাওয়াতে না পারলেও আমরা একটু ভিডিওতে দেখালাম। আচ্ছা, thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি একটা মৌমাছির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন এই চতুর্দিকে মৌমাছি, এই যে অনেকগুলো বক্সের মধ্যে মৌমাছির যে মধু মানে সংগ্রহ করা হয় যে জিনিসের মধ্যে, সেগুলো দেওয়া আছে চতুর্দিকে। এই যে এখানে কয়টা আছে ভাই, কয়টা আছে এখানে? 250, মানে 250টি মৌমাছির যে বক্স এগুলো সাজানো আছে। মৌমাছি হচ্ছে আল্লাহ তাআলার এক অপূর্ব সৃষ্টি। মহান আল্লাহ তাআলা একটি সূরার নামই দিয়েছেন এই মৌমাছির নামে, সেটা হচ্ছে সূরা নাহল। এটা হচ্ছে কোরআনের 16 নম্বর সূরা এবং মহান আল্লাহ তাআলা এই সূরা নাহলের 68 এবং 69 নং আয়াতে আল্লাহ তাআলা মৌমাছির কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা বলেন,
তোমার রব মৌমাছির অন্তরে প্রত্যাদেশ পাঠিয়েছেন যে তোমরা গৃহ নির্মাণ করো পাহাড়, বৃক্ষ এবং মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে।
এবং অন্য আরেকটি আয়াতে বলেন,
অতঃপর তোমরা প্রত্যেক ফল থেকে কিছু কিছু আহার করো, অতঃপর তোমার রবের সহজ পথ অনুসরণ করো। ওর উদর থেকে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিষেধক। অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য।
মৌমাছি আমি আগেই বলেছি আল্লাহ তাআলার এক অপূর্ব সৃষ্টি। মহাগ্রন্থ আল কোরআনে যতগুলো কীট পতঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে এই মৌমাছি একটি। মৌমাছি যদি আমরা দেখাই, দেখুন এই আমি মোবাইলের কাছ থেকে শুনলাম সকালে তারা মধু সংগ্রহ করছে এবং এই মুহূর্তে মৌমাছিগুলো প্রচন্ড রাগান্বিত, মানে ভাইরা যেটা বললো রাগান্বিত, সেজন্য আমি সাহস পাচ্ছি না ভেতরে যাওয়ার জন্য, হয়তো দুই একটা কামড় দিতে পারে। আমি শুধু একটু কাছ থেকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো মহান আল্লাহ তাআলা মৌমাছিকে নির্দেশ দিয়েছেন বিভিন্ন জায়গায় তাদের গৃহ নির্মাণ করার জন্য। একটা বলছে পাহাড়ের মধ্যে, তারপরে বলছে কোনো বাড়ির মধ্যে এবং উঁচু কোনো গাছের ডালের মধ্যে। কিন্তু আপনারা এই মৌমাছিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবাদ করা হচ্ছে পালন করার জন্য। যেহেতু মৌয়াল এখানে রয়েছে, কয়েকজন আছে, তারা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে মধু সংগ্রহ করে থাকে। এবং আপনারা জানেন এখন হচ্ছে সরিষার যে ফুলের একটা সিজন, এই সরিষা ফুলের মধুই তারা সংগ্রহ করতেছে। আর মধু যে বিভিন্ন রকমের হয়, এটা মহান আল্লাহ তাআলা সূরা নাহালের 69 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে বিভিন্ন কালারের মানে মধু হয়ে থাকে। তো আমরা প্র্যাকটিক্যালি আমরা যেটা দেখি সেটা হচ্ছে এই যে মৌমাছি যেগুলো সাধারণত এই যে সরিষা ফুল থেকে সংগ্রহ করে মধুগুলো, এগুলো সাধারণত সাদা কালার হয়ে থাকে এবং আমরা দেখি সাদা ছাড়াও ফুল এবং ফলের কারণে বিভিন্ন কালার হয়ে থাকে। তার মধ্যে আমরা দেখি যে হলদে টাইপের মানে হচ্ছে হলুদ রঙের হয়ে থাকে এবং কিছুটা লাল হয়ে থাকে, আবার কিছু কালো রঙের মধু রয়েছে যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে নিষেধ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অ্যাভয়েড করতেন এই কালো
মধুটা খাইতে। তো এই রং ভিন্নতার কারণ, একমাত্র কারণ আমি আগেই বললাম, সেটা হচ্ছে ফুল এবং ফল যেহেতু বিভিন্ন রকমের হয়ে থাকে এবং সেজন্য এই মধুর রংটা ভিন্ন হয়ে থাকে। এবং আমরা একটা বিষয় শুনলেও অবাক লাগবো, সেটা হচ্ছে এই মৌমাছি কিন্তু সরাসরি কোনো ফুল থেকে যে নির্যাসটা বা যে রসটা সংগ্রহ করে নিয়ে এসেই কিন্তু সেটা মধু আকারে মজুত করে না। বিজ্ঞানীদের একটা গবেষণা রয়েছে, মৌমাছির দুটি পাকস্থলী রয়েছে, এর মধ্যে একটিতে তারা এই ফুলের বা ফলের যে নির্যাসটা এটা নিয়ে আসে এবং সেটা পরবর্তীতে আরেকটা পাকস্থলীতে সেটা প্রসেসিং হয়ে এনজাইমের প্রক্রিয়ায়, মানে একটা ন্যাচারাল প্রসেসিংয়ের মাধ্যমে সেটা মধুতে পরিণত হয় এবং অন্য একটি টিউবের মাধ্যমে, মানে মৌমাছির মধ্যে যেটা রয়েছে টিউবের মাধ্যমে সেটা এই মৌচাকের মধ্যে তারা মজুত করে। তো এই মধু সংগ্রহের ব্যাপারটার ক্ষেত্রে আমরা আরও কিছু বিষয়ে অবাক লাগবো। আমরা যদি একটা বিজ্ঞানীর কথা বলি, সেটা হচ্ছে কার্ল ভন ফ্রিচ নামের একজন অস্ট্রিয়ার বিজ্ঞানী। তিনি এই মৌমাছির যে চলাফেরা এটাকে নিয়ে গবেষণা করে 1973-তে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি একটা বই লিখেছিলেন the dancing বিস। অ্যাকচুয়ালি বইটা অস্ট্রিয়ান ভাষায় লেখা অন্যভাবে, বাট ইংলিশে পরবর্তীতে এটা ট্রান্সলেশন করা হয়, সেটা হচ্ছে the dancing বিস। এই ডান্সিং বিস এই পুরো বইয়ের মধ্যে আলোচনা রয়েছে কিভাবে মৌমাছিরা তারা একজন অপরজনের সাথে কমিউনিকেশন করে। এবং এটা আরেকটা বিষয় সেখানে লেখা আছে, সেটা হচ্ছে ডান্সিং এর মাধ্যমে তারা কোথাও যদি মধু খুঁজে পায়, তারা অপর মৌমাছিকে এই খোঁজটা দিয়ে রাখে এবং তারা একটা ডান্সিং তরঙ্গ বা ওয়েব আকারে এই তথ্যটা যে নারী মৌমাছি বা কর্মী মৌমাছি রয়েছে সেগুলো যত দূরেই তারা মধুর খোঁজ, মানে ফুল বা ফলের খোঁজ পাক না কেন, তারা এসে যেগুলো মৌচাক রয়েছে সেখানে এসে তথ্য দেয়। আর এটার উপর গবেষণা করে কার্ল ভন রিচ নামের এই বিজ্ঞানীটা সে নোবেল পুরস্কার পেয়েছে। তো আমি বইয়ের নামটা আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে the dancing বিস। এই ডান্সিং বিসের মধ্যে কিভাবে মৌমাছিরা তারা কমিউনিকেশন করে একে অপরের সাথে, সেটা সুন্দর করে ব্যাখ্যা দেওয়া রয়েছে। এবং আমরা উইলিয়াম শেক্সপিয়ারের একটা নাটক রয়েছে হেনরি the fourth, এখানে মৌমাছি সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে পুরুষ মৌমাছি, যেটা কর্মী মৌমাছিরা, এরা নাকি মধু সংগ্রহ করে থাকে, কিন্তু ধারণাটা ভুল। অ্যাকচুয়ালি নারী যারা মৌমাছি রয়েছে, মানে কর্মী মৌমাছি, এরাই কিন্তু বিভিন্ন ফুল এবং ফল থেকে তারা এই ফুলের যে বা ফলের নির্যাসটা সংগ্রহ করে নিয়ে এসে এই মৌচাকের মধ্যে তারা তাদের শরীর থেকে পাস করে।
এবং পরবর্তীতে আমরা এই মধুটা সুস্বাদু একটা খাবার হিসেবে খেয়ে থাকি। মধুর মধ্যে রয়েছে ঔষধি গুণ। আল্লাহ তাআলা কোরআনের 69 নং আয়াতে বলে দিচ্ছেন যে এখানে রয়েছে ঔষধি গুণ। আর ঔষধি গুণের মধ্যে আমরা জানি যে মধুটা যেহেতু বিভিন্ন ফুল এবং ফল থেকে নিয়ে আসা হয়, মানে নির্যাসটা সংগ্রহ করে মৌমাছিরা, যেহেতু বিভিন্ন ফুল এবং ফলের নির্যাস থেকে সংগ্রহ করা এই জিনিসটা হচ্ছে মধু, সেই জন্য এই মধুর মধ্যে রয়েছে রোগের শেফা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু খেতে ভালোবাসতেন এবং তিনি মানুষকে মধু খাওয়ার জন্য উৎসাহ দিয়ে গেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস তিনি বর্ণনা করে বলেছেন যে তিনটি জিনিসের মধ্যে আল্লাহ তাআলা শেফা রাখছেন, তার মধ্যে মধু একটি। তথ্য আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে এই মধুটা কিন্তু ইজিতে আমরা সংগ্রহ করে খাচ্ছি, তো আমাদের কিন্তু বেশি কষ্ট হচ্ছে না। কিন্তু এই মৌমাছির যে কতটা পরিশ্রম করতে হয় মধুটা সংগ্রহ করতে বা মধুটাকে প্রসেসিং করতে, সেটা আপনাদের একটু ধারণা দিচ্ছি। একটা গবেষণায় দেখা গেছে প্রায় 550টি মৌমাছি এক পাউন্ড মধু সংগ্রহ করার জন্য বা তৈরি করার জন্য প্রায় 550টি মৌমাছির 20 লাখ ফুলে আরো মানে 20 লাখ ফুল এবং ফলে তাদেরকে ভ্রমণ করতে হয়। এবং একটা মৌমাছি যদি এই যে 20 লাখ ফুল, 20 লাখ ফুলে গিয়ে বা 20 লাখ ফলে যাইতে যে সময়টা বা যে দূরত্ব অতিক্রম করে, যদি একটা মৌমাছি এত দূরত্ব অতিক্রম করতো তাহলে তারা 14.5 লাখ কিলোমিটার তারা রাস্তা পাড়ি দিতে হতো। এবং বলা হয়ে থাকে এই 14.5 লাখ যে রাস্তাটা পাড়ি দিচ্ছে এটাকে বা দূরত্ব পাড়ি দিচ্ছে, এটা দিয়ে প্রায় পুরো পৃথিবীকে তিনবার ঘুরে আসা যেত। এত দূরত্ব তারা অতিক্রম করতে হয়। তার মানে 1 পাউন্ড মধু সংগ্রহ করতে বা প্রসেসিং করতে মৌমাছির অনেক কষ্ট, পরিশ্রম এবং সময় দিতে হয়। তো এই ছিল আমাদের মধুর যে গুণাগুণ সম্পর্কে এবং মধুর যে প্রসেসিং সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণা। এবং মহান আল্লাহ তাআলা মৌমাছিকে আদেশ দিয়েছেন যে তারা বিভিন্ন ফল এবং ফুলে গিয়ে মধু সংগ্রহ করে নিয়ে আসবে। এবং আল্লাহ তাআলার এটা একটা বিশেষ সৃষ্টি এই মৌমাছি, যারা কিনা আমাদের জন্য সুস্বাদু ডেলিসিয়াস একটা জিনিস, সেটা মধু বিভিন্ন ফল এবং ফুল থেকে সংগ্রহ করে নিয়ে আসে। আরেকটা আমি আয়াতের কথা, সেটা হচ্ছে সূরা মুহাম্মদ এর 15 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
মুত্তাকিদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত, তাতে আছে নির্মল পানির নহরসমূহ, আছে দুধের নহরসমূহ যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহরসমূহ, আছে পরিশোধিত মধুর নহরসমূহ, এবং সেখানে তাদের জন্য থাকবে প্রত্যেক প্রকারের ফলমূল আর তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। তারা অর্থাৎ মুত্তাকিরা কি তাদের ন্যায় যারা জাহান্নামে স্থায়ী হবে এবং যাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি, ফলে তার নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে।
বেহেশতের মধ্যে মধুর যে ঝর্ণা থাকবে, তার মানে মধুর নদী থাকবে, তার মানে হচ্ছে এই মধু হচ্ছে বেহেশতেরই একটি খাবার। তো মধুতে রয়েছে রোগের শিফা এবং মধু সুস্বাদু খাবার। তো আমরা এবার মধু সংগ্রহ করার ক্ষেত্রে এই যে মৌয়ালরা রয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় চলে যায়, তো তাদের এই মৌমাছিগুলো কিভাবে পালন করার মাধ্যমে মৌমাছি থেকে কিভাবে মধু সংগ্রহ করে, বক্স থেকে মধু সংগ্রহ করে, তার সম্পর্কে একটু শুনবো। ওকে, এবারে এই ভাই মৌয়াল ভাই, মানে তার সাথে আরো কয়েকজন আছে, কয়জন আছে ভাই?
পাঁচজন।
পাঁচজন সঙ্গী রয়েছে। উনি সাতক্ষীরা জেলা থেকে আসছে, অনেক দূরে, তার মানে হচ্ছে আমাদের দক্ষিণের সর্বদক্ষিণের জেলা একটা, সাতক্ষীরা থেকে আসছে। তার কাছ থেকে শুনবো এই মধুগুলো তারা কিভাবে সংগ্রহ করে এবং কিভাবে রাখে এবং কিভাবে বাজারজাত করে, এটা আমরা শুনবো। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মারুফ বিল্লাহ,
মারব বিল্লাহ। বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা জেলা থেকে আসছে। এটা হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার দক্ষিণ ভাতখাওয়া থেকে তার সাথে আমরা কথা বলছি। এবং উনি আমাদেরকে যেটা বললো, ভাই এটা কিভাবে আজকে সংগ্রহ করছেন মধু?
জি, এটা সকাল ভোরে ফজর আজানের পরপরই সংগ্রহ।
কখন এটা? ফজরে আজানে পরে। মৌমাছিগুলো খুবই উঠতেছে কেন, কারণটা কি?
এটা আপনার টানা রোদ বাড়াইছে, তখন রোদের সময় একটু বাড়ানোর টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি কি কামড় দিবে না? আমার যদিও ভয় করে একটু করে, মানে ওই ভাই বললো যে না, কামড়াতেও পারে আবার নাও কামড়াতে পারে। তারা যেহেতু প্র্যাকটিক্যালি সবসময় সাথে থাকে, সেই জন্য আমার একটু ভয় ভয় নিয়েই তার সাথে কথা বলতেছি। ভাই আমাকে আশ্বাস দিছে যে খুব বেশি ইয়ে না, মানে কামড়াতেও পারে নাও কামড়াতে, দুই একটা কামড়াতে পারে। আবার তাদের একটা প্রোটেকশন রয়েছে, এই যে এটা এটা হচ্ছে, এটা দিয়ে মাথার মধ্যে দিলে মাথায় দেয় না, মাথায় দিলে পরে তার মুখটাকে সেভ করা যায় মৌমাছি থেকে, আর বাকি শরীরের মধ্যে কামড়ালে খুব বেশি মানে ইফেক্ট হবে না, সেই জন্য তারা সতর্কতা হিসেবে এটা ব্যবহার করে থাকে।
জি,
ভাই, বাড়ি থেকে মানে সাতক্ষীরা থেকে কতদিন আগে বের হয়েছেন?
2-3 মাস হয়েছে।
2-3 মাস হয়ে গেছে।
জি
এই পরিবার ছেড়ে 2-3 মাস হলো।
জি
ওরে বাপরে, তাহলে সাথে আছে 5 জন।
জি
আমি একটা ছোট বাচ্চা দেখলাম, ও আপনাদের সাথেই, ও কান্না করে না?
জি। না, ওইটা থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে।
ওকে আপনাদের ভাই বা কেউ নাকি?
ভাই হিসাবে হয়।
ভাই, আচ্ছা, তাহলে এখানে আসা হয়েছে কতদিন হলো?
জি। এখানে আসা হয়েছে 10-12 দিন হয়েছে।
10-12 দিন হলো। ওকে, তাহলে আপনারা যে মধুটা সংগ্রহ করতেছেন আজকে করছেন, কতটুকু মধু হতে পারে?
আপনার 4 মনের মতন হইতে পারে।
4 মণ হবে, মাশাআল্লাহ।
জি, একটা মানে আপনার এই যে দুইটা না, এই একটা থেকে হইছে, কালকে এইটা ছাড়া হইবে।
হ্যাঁ, ও এই পাঁচটা নিছেন। আচ্ছা, এরপরে কালকে এই পাঁচটাকে ছাড়া দেবে।
জি, এই পাঁচটা নিব, এই পাঁচটা নিব।
এটা কতদিন পরে আপনারা 4 মণ মধু পাইলেন?
এটা আপনার ফুল তো ভালো করে ফুটে না, আর আবহাওয়া ইদানিং একটু খারাপ গেছিল, এর লাইগা দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে শীত বেশি এর জন্য।
জি, শীত পড়ছিল।
আর ফুল তো ওই যে সরিষার যে এগুলো তো কেবল ফুটবে, এখনো তো কোনো কিছুই না।
জি, ফুটবে, ফুটে নাই, এর লাইগা মধু হইতে পারে।
অনেক দূরে হয়তো ফুল দেখা যাচ্ছে, আমরা জুম করে দেখাতে পারতেছি না, অনেক দূরে। তো এখানে সরিষার ফুল অনেক। আর এই মধুর কালারটা কেমন?
এটা আপনার হালকা লাল হইব।
হালকা লাল মানে হচ্ছে সরিষা ফুলের মধুটা হালকা লাল হয়, তো সাদাও মনে হয় আমি যতটুকু দেখছিলাম।
জি। জি। ওইটা জমলে আপনার প্রথমবারের মধুটা জমে না, পরের বারের মধুগুলা শীতে জমা যায়।
শীতে জমে গেলে ওটা সাদা রং ধারণ করে, তাই না?
জি, সাদা রং ধারণ করে।
আচ্ছা, তো আমরা তাদের প্রসেসিং মানে এটা আপনারা যে কাজ করেন মানে রিস্ক নাই কোনো, মানে আপনারা পাঁচজন যেমন আছেন, কোনদিন কি ওরকম কামড় খাইছিলেন যে খুব বেশি?
জি। খুব বেশি বলতে আপনার যে যে সময় মধুটা বাইর করা হয় সে সময় কামড়ায়।
দুই চারটা কামড় দেয়?
জি, তারও বেশি আবার কামড়ায়।
ও আচ্ছা, আরো বেশি
আপনার আমার হাতে মনে করেন প্রায় ৫টার মতন দিছে দুই হাতে।
মানে এখন আর ওটা ফিল হয় না। আমরা তো একটা মৌমাছি কামড় দিলেই মনে হয় যে অবস্থা খারাপ হয়ে যায়, মানে আমরা খুবই ভয় পাই।
ওইটা আর ফিল হয় না। অবস্থা খারাপ হয়ে
আর আপনাদের এটা অভ্যাস হয়ে গেছে, দুই চারটা কামড় খেলে এটা ব্যাপারই না এটা।
অভ্যাস হয়ে গেছে। এটা ফুলে না, মানে আপনাদের গায়ে দিলে ফুলে বড় হয়ে যাবে, কিন্তু আমাদের গায়ে দিলে
আর মধু মানে মৌমাছি যখন কামড় দেয় তখন মধু দিলে নাকি
একটু ফুলা ব্যথা একটু কমে যায়।
ব্যথাটা, হ্যাঁ এরকমই আছে যে আমরা সাহাবীদের কাছ থেকে যেটা দেখেছি ইসলামের ইতিহাসে, কোথাও কেটে গেলে বা কোথাও যদি কোনো ফোড়া থাকে তাহলে মধু যদি প্রলেপ দেওয়া হয় তাহলে সেটা ভালো হয়ে যায়, এবং কোনো ফোড়া থাকলে সেখান থেকে আর কোনো ধরনের পয়জন তোর হয় না, মানে আমরা যেটাকে বলি সংক্রমিত হওয়া বা কোনো ধরনের পরবর্তীতে ক্ষতিকর কোনো প্রভাব পড়ে না। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাইরা অনেক দূর থেকে আসছে, আমাদের মেহমান, তাই না? কোনো কিছু খাওয়াতে না পারলেও আমরা একটু ভিডিওতে দেখালাম। আচ্ছা, thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।